Hello friends, welcome to my channel. আজকের এই ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের তরফ থেকে প্রকাশিত একটি নতুন recruitment notification. তো তোমরা এখানে সমস্ত ডিটেলসগুলো দেখতে পাচ্ছ। হিউম্যান রিসোর্স ডিভিশন হেডকোয়ার্টার, তো হেড অফিস থেকে তোমাদের এই নোটিফিকেশনটি পাবলিশ করা হয়েছে। এখানে তোমাদের last date of receive online application যে রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ চব্বিশ এক দু হাজার পঁচিশ রয়েছে। তো এখানে বেসিক্যালি তোমাদের ইন্ডিয়ান সিটিজেন হতে হবে, তো যেটা সাধারণত তোমরা হও এটা নিয়ে তেমন কিছু নেই। তো যাই হোক, এখানে তোমাদের হকি প্লেয়ার যারা রয়েছে মেল ক্যান্ডিডেট, তাদের কিন্তু রিক্রুট করা হচ্ছে ইন ক্লারিক্যাল অথবা সাবঅর্ডিনেটেড যে গ্রেডগুলো রয়েছে সেই গ্রেডের ক্ষেত্রে। তো এখানে যারা হকি ম্যান রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এটি দারুণ সুযোগ, এবং যারা যারা শুধুমাত্র টুয়েলভ পাস রয়েছে তারাও কিন্তু এখানে অ্যাপ্লাইটি করতে পারবে। এখানে তোমাদের ফার্স্ট যে পোস্টটি রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ কাস্টমার সার্ভিস অ্যাসোসিয়েট, এখানে তোমাদের স্পোর্টস পার্সন বলা রয়েছে। অ্যান্ড দ্বিতীয়টি তোমরা দেখতে পাচ্ছ অফিস অ্যাসিস্ট্যান্ট। তো এর ক্ষেত্রে তোমাদের যে গ্রেডগুলো সেগুলো বলেই দিলাম। তো এখানে টোটাল যে ভ্যাকেন্সি সংখ্যা তোমরা দেখতে পাচ্ছ নয়টি রয়েছে টোটাল। অ্যান্ড পে স্কেলটা কিন্তু বেশ ভালোই রয়েছে, এখানে চব্বিশ হাজার plus others grade pay rate pay সব এখানে দেওয়া রয়েছে। এর অফিস অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে তোমাদের এখানে উনিশ হাজার মানে সাড়ে উনিশ হাজার রয়েছে। আদার্স অ্যালাউন্সগুলো তোমরা এখানে পেয়ে যাবে। তো এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এখানে দেখতে পাচ্ছ। তো পোস্ট নেম তোমরা এখানে দেখতে পেয়ে যাচ্ছ দুটি, আর গ্রেডগুলো দেওয়া রয়েছে। অ্যান্ড এজ তোমাদের কুড়ি থেকে আঠাশ রয়েছে। অ্যান্ড অফিস অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে এখানে আঠারো থেকে চব্বিশ রয়েছে। তো কোয়ালিফিকেশন এখানে দেখতে পাচ্ছ শুধুমাত্র গ্র্যাজুয়েশন পাস, এটি কাস্টমার সার্ভিস অ্যাসোসিয়েট এর ক্ষেত্রেই। আর বাকি অফিস অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে এখানে শুধুমাত্র টুয়েলভ পাসেই তোমরা এলিজিবল রয়েছো। তো স্পোর্টস মানে কী লেভেলে থাকতে হবে কোয়ালিফিকেশনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এখানে বেসিক্যালি বলা রয়েছে যে যে কোনো এক তোমাদের থাকতে হবে ফলোয়িং, বা একটির বেশি যদি থাকে তাহলেও ভালো হবে। তো যাই হোক, এখানে তোমাদের স্পোর্টস পার্সন ইন যারা স্টেট লেভেলে খেলছো অথবা ন্যাশনাল লেভেলে খেলছো তারাও কিন্তু এখানে হতে পারে। তো ইন্টারন্যাশনাল যারা রয়েছে তারাও হবে। তো এখানে এরপরে দ্বিতীয় নম্বরে তোমাদের যে ইউনিভার্সিটি লেভেল রয়েছে, মানে ইন্টার ইউনিভার্সিটি টুর্নামেন্ট যে হয় সেগুলোতে তারাও খেলতে পারবে। তো এখানে বাকি আদার্স এক্সট্রা দুটো অপশন রয়েছে, এগুলোও কিন্তু তোমাদের এলিজিবিলিটি রয়েছে। হ্যাঁ, এখানে নোটে তোমাদের বলা রয়েছে যে লাস্ট ডেটটা কিন্তু তোমাদের অবশ্যই চব্বিশ এক দু হাজার পঁচিশ রয়েছে, আর সেই ডেটে অনুযায়ী কিন্তু তোমাদের সমস্ত কোয়ালিফিকেশনগুলো ডিক্লেয়ার থাকতে হবে, এখানে অবশ্যই কিন্তু কোয়ালিফাই থাকতে হবে। আর রিল্যাক্সেশন এখানে দেওয়া রয়েছে আপার এজ, তো এসসি এসটির ক্ষেত্রে যেটা হয় পাঁচ বছরের, এবং ওবিসি নন ক্রিমিনাল তাদের ক্ষেত্রে এখানে থ্রি ইয়ার্স রয়েছে। সিলেকশন প্রসিডিওর, তো সিলেকশন প্রসিডিওর এখানে তেমন কিছু নেই। এখানে তোমাদের যে স্পোর্টস পারফরমেন্স রয়েছে সেই বেসিসেই রিক্রুট করা হবে এবং ইন্টারভিউটা তোমাদের হয়ে থাকবে। এখানে কিন্তু তোমাদের কোনো রকমের এক্সামের কথা বলা হয়নি, দেখতেই পাচ্ছ এখানে। যেখানে অনলি সিলেক্টেড ক্যান্ডিডেট যারা হবে হয়তো স্ক্রুটিনি করা হবে, তো তারপরেই কিন্তু তোমাদের যে ফিল্ড ট্রায়াল রয়েছে সেটার জন্য ডাকা হবে এবং তারপরেই শর্ট লিস্টের জন্য সিলেক্ট করা হবে। এরপর অ্যাপ্লিকেশন ফি, তো অ্যাপ্লিকেশন ফি এখানে তেমন কিছু নেই, সবারই ক্ষেত্রে এটা বলাই রয়েছে, কোনো রকমের ইন্টিমেশন চার্জ কিন্তু নেওয়া হচ্ছে না। এরপরে how to apply রয়েছে, তো how to apply basically কীভাবে অ্যাপ্লাই করবে সেটাই বলা রয়েছে। এখানে সমস্ত ডিটেলসগুলো দেখতে পেয়ে যাচ্ছ, সমস্ত কিছু বলা রয়েছে। এখানে তোমাদের বাই পোস্টে সেন্ড করতে হবে, তোমরা অ্যাড্রেসটি দেখতে পাচ্ছ, এই অ্যাড্রেসে কিন্তু তোমাদের চিঠি পাঠাতে হবে অ্যাপ্লিকেশন ফরম্যাটটি নিয়ে। আগে হয়তো তোমাদের বললাম যে অনলাইনে করতে হবে, কিন্তু এখানে দেখতে পাচ্ছ তোমরা অফলাইনে কিন্তু তোমাদের করতে হবে এবং বাই পোস্টে সেন্ড করতে পারো। আর যে ডেটটি রয়েছে তারপরে যেন অ্যাপ্লিকেশন না যায় সেটাই বলা রয়েছে। তো আর এখানে তেমন কিছু নেই। তোমাদের এখানে যে ফটোকপি সেন্ড করবে তার ক্ষেত্রে কিন্তু একটি বাধা ধরা রয়েছে। তো ফিল্ড ট্রায়াল আর ইন্টারভিউয়ের সময় কিন্তু সেই সেম ফটোই তোমাদের এখানে চাওয়া হয়েছে। এখানে বোল্ড করে তোমাদের বলা রয়েছে যে সমস্ত অ্যাপ্লিকেন্ট যারা রয়েছে, মানে যারা অ্যাপ্লাই করবে তাদেরকে কিন্তু ম্যান্ডেটরি সেন্ড করতে হবে যে সেলফ অ্যাটাস্টেড ফটোকপিগুলো রয়েছে এডুকেশনাল অ্যান্ড স্পোর্ট কোয়ালিফিকেশনের বা কাস্ট সার্টিফিকেট, সেই সমস্ত ডকুমেন্টগুলো কিন্তু এখানে তোমাদের ফটোকপি মানে জেরক্স সেন্ড করতে হবে। এছাড়াও তোমাদের ক্যারেক্টার সার্টিফিকেট বা ক্যারেক্টার ভেরিফিকেশন, তারপরে মেডিকেল টেস্ট এখানে অবশ্যই নেওয়া হবে। তারপরে এখানে তোমরা দেখতে পাচ্ছ list of authority award certificate on eligibility for recruitment. তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে কম্পিটিশনগুলো রয়েছে কী লেভেলে তোমাদের রয়েছে সেই অনুযায়ী, আর এখানে অথরিটি নেমগুলো দেওয়া রয়েছে যেগুলো সার্টিফিকেট প্রোভাইড করবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ সমস্ত কিছু। ইন্টারন্যাশনাল কম্পিটিশন যদি হয় তাহলে সেক্রেটারি অফ ন্যাশনাল ফেডারেশন বা অ্যাসোসিয়েশন থাকতে হবে, আর যদি ন্যাশনাল লেভেলে হয় তাহলে সেক্রেটারি অফ স্টেট অ্যাসোসিয়েশন। তো এইভাবে তোমাদের প্রত্যেকটি কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো এখানে তোমাদের অর্ডার অফ প্রেফারেন্স দেওয়া রয়েছে, মানে যেমন তোমরা এখানে দেখতে পাচ্ছ ইন্টারন্যাশনাল চ্যাম্পিয়ন যারা রয়েছে বা ইন্টারন্যাশনাল কম্পিটিশনে যারা পার্টিসিপেট করেছে তাদেরকে এখানে বেশি প্রেফারেন্স দেওয়া হবে। তারপরে নেক্সট যারা স্টেট লেভেলে বা ইউনিয়ন টেরিটরি লেভেলে কম্পিটিশন করছো তাদের ক্ষেত্রে এখানে তারপরে পজিশন দেওয়া হবে। তারপরে কিন্তু যারা ইউনিভার্সিটি লেভেলে রয়েছে বা ইন্টার ইউনিভার্সিটি কম্পিটিশন, তো এইভাবে এখানে প্রত্যেকটি ডিটেলস দেওয়া রয়েছে কার কোনটা পজিশন রয়েছে। তো যাই হোক, এখানে এরপরে জেনারেল ইনস্ট্রাকশনগুলো দেওয়া রয়েছে, এগুলো তোমরা চাইলে দেখে নিতে পারো। অফিসিয়াল Notification টি টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তো সেখান থেকে গিয়ে তোমরা টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন করে নেবে এবং পিডিএফ যে Notification টি রয়েছে সেটাও তোমরা দেখতে পারো। তো যাই হোক, তোমরা যারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এরকমই নতুন নতুন জব আপডেটগুলো পাওয়ার জন্য। আর এরপরে দেখা হচ্ছে পরবর্তী নেক্সট নতুন জব আপডেটের সাথে।